বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি TOFAYAL AHMED সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে, বিশেষ করে সৌদি প্রবাসীদের পরিবার যারা এই মুহূর্তে সৌদি আরবে আপনাদের পরিবার নিয়ে আসতে যাচ্ছেন, আপনাদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি প্রবাসীদের পরিবার, আপনারা যারা হজ পরবর্তী সময়ে সৌদি আরবে আপনাদের ফ্যামিলি আনার কথা চিন্তা ভাবনা করেছিলেন, ফ্যামিলি ভিজিট ভিসায় 365 দিনে যে মাল্টিপল ভিজিট ভিসা, সেটি নিয়ে অনেকেরই কিন্তু সেই আশা ভঙ্গ হয়েছে। কারণ হজ পরবর্তী সময়ে ভিজিট ভিসা দুই একদিনের জন্য খুললেও সেটি আবারও বন্ধ হয়ে যায় এবং ঢাকায় অবস্থিত সৌদি দূতাবাসের তাসির সেন্টার, যেটি 15ই জুন তাদের পুরনো যেই ইনভাইটেশন লেটারগুলো আছে সেগুলো জমা নেওয়ারও ঘোষণা দিয়েছিল এবং তারা দুই একদিন জমা নিয়ে আবারও বন্ধ করে দিয়েছে। তাই সব কিছু মিলিয়ে সৌদি ফ্যামিলি ভিজিট ভিসা নিয়ে দেখা দিয়েছে একটি অনিশ্চয়তা। এরই মধ্যে আবার অনেকেরই আকামা শেষ হয়ে গিয়েছে, কারণ আপনারা জানেন যে ফ্যামিলি ভিজিট ভিসা তুলতে হলে আপনার আকামার মেয়াদ সর্বনিম্ন 3 মাস থাকতে হয় এবং অনেকেরই ছোট মুয়াসাসার যারা আছেন আপনাদের কফিলের চেম্বার হয় না, তাই আপনাদেরও একটা ঝামেলা হচ্ছে যে আপনার কফিল আপনাকে ফ্যামিলি ভিজিট ভিসা তুলে দিতে পারে না। আপনারা সেটি তুলতে হলে অবশ্যই কোনো এজেন্সির সহায়তা নিতে হয় এবং সেখানে খরচটা অনেক বেশি পড়ে যায়। এবং ফ্যামিলি ভিজিট ভিসা প্রসেসিংয়ের জন্য আপনাকে ঢাকাতে অনেক পেপারসের প্রয়োজন হয়, যেমন কাবিননামা এবং আপনার এনআইডি কার্ড এবং 19 বছরের বেশি বয়স হলে লাগবে পুলিশ ক্লিয়ারেন্স ইত্যাদি বিষয়গুলো নিয়ে অনেক জটিলতা পোহাতে হয়। এর ভেতর যদি কোনো একটি ডকুমেন্টস আপনার স্কিপ করে যায় তাহলে আপনারা ভিসা পাচ্ছেন না। তো এই সকল জটিলতার অবসান ঘটিয়ে আপনি আপনার ফ্যামিলি কীভাবে সৌদি আরবে এনে কিছুদিনের জন্য আপনার কাছে রাখতে পারবেন, সেই জন্য বেস্ট অপশন হচ্ছে 3 মাসের ওমরা ভিসা। এবং 3 মাসের এই ওমরা ভিসা আরও সৌদি আরব যে নিয়মগুলো করেছে যে হোটেল রিজার্ভেশন দেখাতে হবে ভিসা হওয়ার জন্য, তো এই বিষয়টা নিয়েও অনেকে চিন্তিত আছেন। তো এই সকল বিষয়গুলো নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। তো সম্মানিত সৌদি প্রবাসীরা, সকল ঝুট ঝামেলা এড়িয়ে সহজে আপনার পরিবারকে আপনার কাছে এনে কিছুদিনের জন্য রাখবেন, সেটির জন্য হচ্ছে 3 মাসের ওমরা ভিসা। এবং ওমরা ভিসা প্রসেসিংয়ের জন্য এবং ওমরা ভিসার ফিঙ্গারপ্রিন্ট ইত্যাদি বিষয়গুলো নিয়ে একটু ঝামেলা আছে। তো এই সকল ঝামেলাগুলো অতিক্রম করে আপনি নির্ভেজালভাবে আপনি সৌদি আরবের যে কোনো শহরেই থাকেন না কেন আপনার কাছে পরিবার কিভাবে নেবেন।
সেজন্য আপনারা যখন আপনাদেরকে পরামর্শ দিই কিংবা এই বিষয়গুলো নিয়ে কথা বলি, অনেকেরই রিকোয়ারমেন্ট করেন যে ভাই ভালো এজেন্সি কোথায় পাবো যারা সেই দায়িত্বটা নিবে, আমার কোনো দায়িত্ব নিতে হবে না, আমি শুধু ভিসা করিয়ে আমার কাছে পরিবার এনে দিবে, ভিসা টিকিট করিয়ে দিবে, ফিঙ্গারপ্রিন্ট সহ ইত্যাদি। তা আসলে আমিও একজন সৌদি প্রবাসী, সৌদি আরবে দীর্ঘদিন ধরে থাকি এবং ভিসা ব্যবসার সাথে জড়িত নই, কোনো ধরনের ভিসা প্রসেসিং ইত্যাদির সাথে জড়িত নই, একজন সাধারণ সৌদি প্রবাসী আপনাদের মতোই জব করে খাই। তাই অনেকে যেহেতু ইউটিউব চ্যানেল চালাই, অনেক প্রশ্ন থাকে যে বিশ্বস্ত প্রতিষ্ঠান কোনগুলো। তাই আমাদের দীর্ঘ অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি যে এই কাজের জন্য বেস্ট অপশন হচ্ছে আপনার সৌদি আরবে অবস্থিত বিন মিশাল ট্রাভেল এজেন্সি। বিন মিশাল ভাইকে সৌদি আরবের প্রবাসীরা চিনে না এমন কোনো সৌদি প্রবাসী নেই। ওনাদের ট্রাভেল এজেন্সির সবচাইতে উল্লেখযোগ্য দিক হলো ওনারা বিশ্বস্ত এবং ওনাদের সৌদি আরবের প্রত্যেকটি বড় শহরে, যে শহরগুলোতে বাংলাদেশ থেকে ফ্লাইট হয় সেই শহরগুলোতেই ওনাদের অফিস আছে, যেমন রিয়াদ, দাম্মাম, জেদ্দা, মদিনা, মক্কা। তা আপনার সেই পরিবারগুলো কিন্তু আপনি সেই শহরগুলোতে এনে রাখতে চাচ্ছেন এবং অন্যান্য শহরগুলোতেও যদি আপনার পরিবার নিতে চান, আপনারা সেই এয়ারপোর্টগুলো দিয়ে ফ্লাইট করতে হয়। তাই ওনারা যে প্যাকেজগুলো দেয় সেই প্যাকেজগুলোর ভেতর কিন্তু আপনার ভিসা প্রসেসিং, এয়ার টিকিট সহ থাকে। আপনারা শুধু আপনার পরিবারকে সৌদি আরবের এয়ারপোর্ট থেকে রিসিভ করে নিয়ে যাবেন, অভ্যন্তরীণ খরচ আপনার, এবং ফ্লাইটের দিন এয়ারপোর্টে এনে দিয়ে যাবেন। এবং আপনার যে ফিঙ্গারপ্রিন্টের ঝামেলা সেটাও তারা বাংলাদেশে তাদের অফিস আছে এবং সেই অফিস থেকে আপনি তাদের যাতায়াত খরচ দিলে আপনার বাড়িতে গিয়ে ফিঙ্গারপ্রিন্ট নিয়ে আসবে। তো এই সকল ঝামেলাবিহীন সার্ভিসগুলোর জন্য আমি মনে করি এই বেস্ট। কারণ হচ্ছে ওনারা ওনাদের রেপুটেশন ধরে রাখার জন্য বিশ্বস্ততার সাথে কাজ করে থাকে। তাই সম্মানিত সৌদি প্রবাসীরা, নির্ভেজালভাবে ঝামেলাবিহীন যদি আপনার পরিবার সৌদি আরবের যে কোনো শহরে এনে আপনি 3 মাসের জন্য রাখতে চাচ্ছেন, তাহলে ওমরা বিষয় এই সময় সবচাইতে বেস্ট অপশন। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।